কই যে গেল পোলাটারে খুঁজতে খুঁজতে যান শেষ। ওর বাপে আইবো কামের থেকে ভাত খাইবো, এখনো কোনো বাজার করি নাই। এই পোলা যেমন হইছে ওর বাপটাও এমন হইছে। কই যে ওই যে ওই দেখো দেখো কি করতেছে। আরে বলদের বাচ্চা, তোরে আমি এই তোরে যে খুঁজতেছি, তুই আবার কি কর?
কেন আমি খেলতাছি দেন না আপনি।
তোর বাপে যে কামের থেকে ভাত খাইবো কি দেখাইবো?
কি দেখাইবো এটা আমি জানি।
হ্যাঁ এদিকে আয়, এদিকে আয়, কথা শুনবি না?
কি দেখাইবো? কি সে কোন?
হ্যাঁ খেলবি?
আমি খেলবো অনেক। ও ও আম্মা গো, ও আম্মা, ওই ওই কানিমিটি, সর কানিমিটি, খালি আমার মারে একটা ভাইয়া।
কি করবো তোরে?
তোর বাপের টাকায় না আমার বাপের টাকায়?
হ্যাঁ? তোর বাপের দেখা কি করুম তোরে?
তুই কেমন মানুষ কে?
তোরে খুঁজতে খুঁজতে পুরা গ্রাম শেষ করছি, তোরে খুঁজে পাই না।
আজকে আব্বা এলে বিচার দেব আমি।
এদিকে আয়।
কি সে কোন?
এই বাজার লইয়া, এই তোরা এদিকে আয়।
আমি বাঁচাবো বাজার আনতাম।
হ্যালো, এই তেল ডাইল লবণ আনবি।
কি সে কোন?
আরে 10 টাকা তুই খাবি।
10টি আমি খাবো, তাকে দিবেন না।
আরে
ভিডিও বেশি উল্টা পাল্টা করে খালি।
আচ্ছা ঠিক আছে, যা।
তেল
তেল ডাইল লবণ।
তেল ডাল লবণ। আচ্ছা যান, ও করিম কাকার দোকান থেকে আনতাছি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আইস।
আচ্ছা যান। তেল ডাল লবণ, তেল ডাল লবণ, তেল ডাল লবণ, তেল ডাল লবণ, ডাল লবণ।
এ মোজাম্মেল কই যাস?
দাম দোকানে একটু করিম কাকার দোকানে।
কি আনতে?
কি আনতাম ভাই ভুল গেছি তো, আম্মা কি কি দিছে জানে তোমার লাগে ভুল গেছি।
ইস, বলদ বলদ, আমার কামড় মারে আটটা কি করছে বলদ।
এই যে করিম কাকার দোকান। কাকা আম্মা জান কিনিবার লাগে কইছে,
একটা চিপ নিতে বলছে।
আমার এক চিপ দেন, তাহলে দেন। কি নিবার কইছে কইতারি না, খাইয়া লই। আম্মা জানি কি কইছে আনতাম, সদাই না আনতে এগুলো কি হইছে? চিপ তো আইতাছি, মজা তো আইতাছি। মা, ওই মা, ওই মা, কি আনতে দিলে ভুল লাগিছি গা। তোমার সদার টিয়া।
তুই কি সারা জনম বলদে থাকবি বাবা? তোরে যে কইলাম তেল চাইল লবণ এই সদাইটা তুই কেন বললি? তোর মজা খাওয়ানটা তো বললি না বাবা।
আম্মা আমি কি করতাম, আমি ভুললা যাই গা।
তুই বুলা যাও গা।
ও আম্মা আমি চালা কইতাম কেমনে গো আম্মা?
আচ্ছা একটা কাম কর, তোর চাচা আছে না, তোর চাচা তো অনেক শিক্ষিত, তোর চাচার কাছে যাইয়া বুদ্ধি শিখ।
হ্যাঁ ও আম্মা, ও আমার চাচা বেলে অনেক বুদ্ধি, মেলা বুদ্ধি।
হ্যাঁ যা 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 যা।
তা।
যা, হ্যাঁ যা, রাখছি।
চাচার দ্বারা যাই। নেন বলটা রাখুন করো যান। ও চাচা, চাচা, ও আপনি নে আম্মা পাঠাইছে আপনার দ্বারা।
হ্যাঁ বাইস্তা,
কে লাগে বাবা?
চাচা আপনার বেলে মেলা বুদ্ধি,
আমি বুদ্ধি, বুদ্ধির সাগর আমি, আমার কাছে বুদ্ধি থাকতো না।
তা আমার কত বুদ্ধি দেন না চাচা।
কিয়া তোমার বুদ্ধি নাই?
না, আমার মা কয় আমি বেলে বেক কল, আমার কত বুদ্ধি দেন।
বুদ্ধি লাগবো। ও তাহলে বুদ্ধি শুনো নেও।
চাচা সুন্দর বুদ্ধি দিছেন তো আপনি।
হ্যাঁ এই বুদ্ধি মতো চলবা।
হ্যাঁ আমার শক্তি আছে চাচা।
হ্যাঁ মনে করো যার এ ভাই আর নাক ফাড়াই আলবা, তে ঠিক হইব।
হ্যাঁ চাচা, যে চাচা আমি যাই।
যাও যা, বুদ্ধি দিয়ে দিছি। ওর বাপে আমার সম্পদ যুদ্ধ হলে করে খাইছে। ওখান মনে করেন যে ফুলার একটা বুদ্ধি দিয়েছি, ওখানে বুঝবো না টেলা মাসে কয়দিন আই আর।
আম্মা, আম্মা, আরে চাচা তার পাঠাইছেন না আপনি? চাচা তো সুন্দর বুদ্ধি দিছে একটা।
কি বুদ্ধি দিছে?
চাচা কইছে আমি ঘুম থেকে উঠিয়া যে পামু নাক বরাবর ঘুষি দেওয়ার লাগিয়া।
বরাবর বসে দিতে কইছে। হ্যাঁ, ঘটনা তো খারাপ। তাইলে সকালবেলা পোলা যদি উঠটা আমার চেহারা দেখে তাহলে তো আমার এই ঘুষি দিব। তাইলে কি করা যায়? আচ্ছা মোজাম্মেল বাবা, তুই একটা কাজ কর, এই কাগজটা তোর চাচার কাছে দিয়া তুই আজকে একটা তোর চাচার কাছে থাক, ঠিক আছে?
বলেন। আজকে চাচা দাদা একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা মা দিছে, হ্যাঁ তোর চাচা বুঝে নিব, ঠিক আছে?
আচ্ছা যান তাহলে, তাহলে আমি যাই।
যাও বাবা। আচ্ছা।
এ বাইস্তা, এ বাইস্তা, কি বাবা এরকম আইতাছো? ও বাবা, বাইরে গো, বাইরে আরে গো, আরে লাইছে, এই আমার নাক পাড়ায় লাইছে।
দিছি।
দি আমি যাবো চেয়ারম্যান তারে, চেয়ারম্যান তারে কি আমি বিচার দিব? আমি সকালবেলা ঘুমতে উঠছি, আমার নাকটা পাড়ায় লাইছে গো। এত বড় ব্যথা বসে বাইস্তা, আমি চেয়ারম্যান তারে যাবো এখন। আমি যাই চেয়ারম্যানের কাছে বিচার থেকে দিই। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ কাকা ভালো আছি।
কাকা শুনছেন কিছু?
না উনি নাই তো।
ওই যে আমার ভাতিজা মোজাম্মেল আছে না, আমার নাক তো গুছা মেরে মারা লাগে।
হ্যাঁ হ্যাঁ দেখছি তো, তোর নাক ফাটাই লিছে।
মানে একটা বিচারটা বাবা আপনি সুস্থ বিচার করে দিবেন।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি বিচার করে দেব না, কালকে বিকেল টাইমে যাইও আমার বাসায়, আমি তোমার বিকেলে আমি তোমার বিচারটা করে দেবো।
কালকে বিকালে কি সন্ধ্যার আগে আগে আসর আজানের পরে?
হ্যাঁ সন্ধ্যার আগেই যে মাগরিবের পরে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে তাহলে।
যাই বিচারটা করে দিয়ে কালকে তারিখ দিয়ে এলাম, দেখি বিচারটা করে দিয়ে বাসার থেকে। তাই কাল্লা বিচারের কথা একবার বিচারটা করে দেই। কিরে কুকন বাসায় আছো?
চেয়ারম্যান কাকা আসি বাসায়।
কুকন বাসায় আছো?
হ্যাঁ হ্যাঁ কাকা আসি বাসায়। চেয়ারম্যান কাকা কি অবস্থা বল?
আরে ও ভালো আছি।
বল বল, এই যে বল, এই যে বল, বল বল।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
আমার আবার কি বিচার দলা করছে?
হেই বেটা, তোর বিচার হইতো না, তোর চাচার নাক পাড়াইলে তোর।
আমার চাচার জিগান, আমার চাচা আমার সাথে কি করছে না পাঠাইছি কেন লেগা?
হেই তোমার ভাতিজা তুমি কি করছো, কি বুদ্ধি দিছো?
চেয়ারম্যান কাকু আমি বুদ্ধি দিছি কেন লাগে এখন নয়, এটা হের বাপের লগে যে আমার ফিকশন, হের বাপ যে আমার সয় সমাজে সব লয়ে গেছে গা যুদ্ধ হলে, এটা তো আপনার কাছে আমি কয়েকবার সালিশ দরবার করছি, আপনারা করছেন।
হ্যাঁ হ্যাঁ হুম, হ্যাঁ এটা তো কইছো। হ্যাঁ
হ্যাঁ, এরপরে মনে করেন এর দিকে এমনি আমার খুব তো, এরপরে মনে করেন হ্যাঁ আমার রিলেশন নাই, রিলেশন না থাকার পরে হ্যাঁ আমার কাছে দৌড়াই আইছে, আয়া কই দেখো এ চাচা চাচা আমার না বুদ্ধি নাই, আমার ব্যাপারটা আমার একটা বুদ্ধি দেন, আমার একটা বুদ্ধি দেন।
হ্যাঁ
আমি তো আমার কি বুদ্ধি দিতাম, ঘরে চিন্তা আমার কি বুদ্ধি দিতাম, এর বাপ জীবন তো আমার খারাপই করছে, ভালো আর কিছু করলো না। তাহলে ওখানে একটা বুদ্ধি এটা দিয়ে খারাপ বুদ্ধি। পরে আমি কইছি যে এই যারে ঘুমতে পাইবা উঠটা পরে নাক পেঁচায় ঘুষি মারবা। এটি কইতে পরের দিন আমার লগে হইছে, হইলে কি করছে নগদ কি করছে আমার ঘুষি মারে হচ্ছে নাকটা দেন করছে কি নাকটারে।
শুনছেন চেয়ারম্যান সাহেব, ওই চাচা হইয়া বাইস্তারে এমন বুদ্ধি দিছে যে বুদ্ধি চাচাই খাইছে, বুঝেন নাই?
হ্যাঁ।
ওই বাইস্তা চাচার লগে হইছে, সকালবেলা ঘুমোর তুলি দেয় চাচারে, দিছে চাচার নাক বাঁচাইটা গুসা, বুঝেন নাই? তো এই চাচা হইয়া বাইস্তারে এই বুদ্ধিটা দেওয়া কি ঠিক হইছে? এবার আমনে এটা কথা কন তো।
না কুকন, তোমার এই বুদ্ধিটা দেওয়া উচিত নাই, তুমি বিপদে পড়ে গেছো গা।
যাক এখন
তুমি যে বুদ্ধি দিছো তো তো ঠিকই আছে, তোমার বাতিজা তো ভালোই করছে।
না আমি তো বুদ্ধি দিছি তো এটার লেগে, কারণ হের বাপ জীবনটা বড়া কি করলো আমার বিরোধিতায় কইরা গেল, একটা কিছু আমার ঠকাই গেল। তো 22টা চাইছে, তো 22টার উপরে আমি জালটা উড়াই, আমি তো দিছিলাম বাবা এই আশায়, তখন 22টা যে আমার নাক পাঠাই আলবো এটা জানা গেলা, তো এটা ভুলটা আমারই হয়েছে মনে হইতেছে।
আচ্ছা আচ্ছা চেয়ারম্যান সাহেব, এখন যাই কিছু হইছে, এখন চাচা বাইস্তা বাইরে যদি কেউ শুনে তাও তো একটা লজ্জা লাগে।
হ্যাঁ
তো হয় কাম করেন, ওই জরিমানা করে দেন।
ও চেয়ারম্যান সাহেব জরিমানা করে দেন, টাকা আনছি 500।
এক কাম করো বাতিজা, আর তোমার 100 টাকা জরিমানা হইল।
জি ওই টাকা নিয়েছি, নিয়ে তেলে 400 টাকা ফেরত দেন।
হ্যাঁ বাংতি আছে সাদেক ভাই 500 টাকা।
কত? না না, আমার কাছে বাংতি নাই।
না আমার কাছে ভালো।
কোন তোমার কাছে বাংতি আছে? হ্যাঁ হ্যাঁ, কি বুদ্ধি বাবা?
চেয়ারম্যান সাহেব আমার মাথাতে একটা বুদ্ধি আইছে।
হ্যাঁ, তুই বাড়তি যাবে, তুই আমার চেয়ারম্যানের গায়ে হাত দিছ? হ্যাঁ,
চেয়ারম্যান সাহেব সে তুমি কে রে?
তুই কি না কি করবো?
100 টাকা জরিমানা করছেন না?
হ্যাঁ, জরিমানা তো করছি।
100 টাকা জরিমানা করলে আমার চাচার তিনটা ঘুষি দিছি না, 300 টাকা।
হ্যাঁ। হ্যাঁ।
আপনার দিছি একটা ঘুষি, আপনি নেবেন 100, আর সাদেক কাকার দিবা 100, এই 500 টাকা আপনারা রাইখা দেন।
হ্যাঁ। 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 মুজাম্মেল, যাক, কের কাছে কোচ না বাবা।
জি চাচা। না, এই বিচার আমি কেটে কইতাম না তো।
বাবা বাবা, মান সম্মানের প্রশ্ন, তুই করবি না, চেয়ারম্যানের নামে কিছু করবি না।
না, এই বিচার আমি কেটে কইতাম না।
আচ্ছা ঠিক আছে বাবা, মান সম্মানের ব্যাপার কিন্তু।
আচ্ছা আপনার তাহের জায়গা।
আচ্ছা ঠিক আছে বাবা, যাও। তোর ভাত দিয়ে কি করবো? হ্যাঁ, মান সম্মানের প্রশ্ন না
আমার বাতিজা
হ্যাঁ,
বেড়া।
এখন এখন শুনেন, বাতিজা যা করছে, কিন্তু বাতিজার বুদ্ধি হইছে। দেখেন, এক গুসাতে আপনি 100 জরিমানা করছেন। আমার বাইশটায় 500 টাকা নোট নিয়ে আইছে, আপনার না কয়েকটা দিছে, আমার তো বাদ বাকি একটা দিছে, ওই চাচারে আরো দুইটা বেশি দিছে, মোট 500 টাকা দিয়ে গেছে।
হ্যাঁ, দেখছো
তো বাইশটার বুদ্ধি হইছে না? <laughs> দেখছেন?
দেখছো?
আমার।
যাক, অনেকদিন পর আমার বুদ্ধি হইছে। হ্যাঁ, চেয়ারম্যানকে ঘুষি দিয়া নাক পাড়াই খাইছি আর 500 টাকা জরিমানা দিয়ে আইছি।